এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, মন্দিরে আগুন লেগে অগ্নিদগ্ধ হয়েছেন অন্তত ১৩ জন। সোমবার সকালে মধ্যপ্রদেশের মহাকাল মন্দিরে ভস্ম আরতির সময় গর্ভগৃহে আগুন লাগে। তথ্য অনুযায়ী এই দুর্ঘটনায় ৫ পুরোহিত ও ৪ ভক্ত দগ্ধ হয়েছেন। বলা হচ্ছে আরতির সময় আবির ঢেলে আগুন লেগে যায়। আহতদের সবাইকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। উজ্জয়নের কালেক্টর নীরজ কুমার সিং বলেছেন যে সকালে ভস্ম আরতির সময় পুজো চলছিল, সেই সময় আগুন লাগার ঘটনা ঘটেছে। এই অগ্নিকাণ্ডে ১৩ জন দগ্ধ হয়েছেন। আহতদের জেলা হাসপাতালে ভর্তি করে চিকিৎসা চলছে। এই বিষয়ে তদন্ত করা হবে। প্রাথমিকভাবে কী কারণে আগুন লেগেছে তা খতিয়ে দেখা হবে। মধ্যপ্রদেশের উজ্জয়িনে অবস্থিত বিখ্যাত মহাকাল মন্দিরে সোমবার হোলির সময় অনুষ্ঠিত ভস্ম আরতির সময় হঠাৎই আগুন লেগে যায়। এই ঘটনায় ১৩ জন আহত হয়েছে, যাদের কাছে হাসপাতালে ভর্তি করা হয়েছে। মধ্যপ্রদেশের উজ্জয়িনীর মহাকালেশ্বর মন্দির বিখ্যাত। দোল পূর্ণিমায় বিশেষ পুজোর আয়োজন করা হয়েছিল। সকালেই মন্দিরের গর্ভগৃহে চলছিল ভস্ম আরতি। সেই সময় ওপর থেকে আবির পড়ায় হঠাৎ করেই আগুন লেগে যায়। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন মন্দিরে আগুন লাগার ফলে ১৩ জন কিন্তু গুরুতর আহত হয়েছে। তাদের নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।